আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন, ঠিক কিনা?
মানব জাতিকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন, ঠিক কিনা?
পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে সব সৃষ্টির শ্রেষ্ঠ হচ্ছে কি?
পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে সব শ্রেষ্ঠ হচ্ছে কি?
মানুষ।
মানুষ।
যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব, এরা কারা?
আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা কারা?
মানুষ। আর এই মানুষ সৃষ্টির সেরা জীব হয়েও এমন কিছু কাজ করে, এই কাজের দ্বারাই সৃষ্টির সবচাইতে নিকৃষ্ট বালহম আদল, চতুষ্পাদ জন্তুর চাইতেও নিকৃষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন?
আর এই মানুষ সৃষ্টির সেরা জীব এমন কাজ করে, কাজের দ্বারাই সবচেয়ে নিকৃষ্ট জন্তুর চাইতেও নিকৃষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবন ব্যবস্থা সহজীকরণের জন্য আমাদের উপকরণ স্বরূপ আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আগুন, পানি, রাত দিন, এই সব কিছু সৃষ্টি করেছেন, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা সহজীকরণের জন্য আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আগুন, পানি, রাত, সব কিছু সৃষ্টি করেছেন, ঠিক কিনা?
রাত দিন কে সৃষ্টি করেছেন?
সৃষ্টি করেছে
আল্লাহ। সব কিছু মানুষের কল্যাণে, মানুষের উপকারের জন্য, মানুষের যাতে এই সমাজের মানুষ উপকৃত হয়, এই দুনিয়ার মানুষ যাতে উপকৃত হয়, এই সব কিছুর সৃষ্টি আল্লাহ একমাত্র মানুষকে কেন্দ্র করে সৃষ্টি করেছেন।
মানুষের উপকারের জন্য, মানুষের এই সমাজের মানুষ উপকৃত হয়, দুনিয়ার মানুষ সৃষ্টি আল্লাহ মানুষকে কেন্দ্র করে সৃষ্টি করেছে।
সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীতে আমরা যা কিছু দেখি, নদী, নালা, গাছ, পিল, বিশাল বিশাল পাহাড়, সমুদ্র, সব কিছুই আল্লাহ কাদের জন্য সৃষ্টি করেছেন?
পৃথিবীতে আমরা যা কিছু দেখি, বিশাল বিশাল সৃষ্টি করেছেন মানুষের জন্য।
মানুষের জন্য। প্রিয় উপস্থিতি, দিন তারিখ গণনা আমাদের মানব জীবনের অপরিহার্য একটি বিষয়, ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, তারিখ গণনা মানব জীবনের অপরিহার্য একটি বিষয়, ঠিক কিনা?
আজকে কি বার, কি দিন, কোন সাল, কত সময়, মাস, বছর, এগুলো যদি আমরা না জানতাম সব কি গড়ে হর হামেশা হয়ে যেত, ঠিক কিনা?
আজকে কি বার, কি দিন, কোন সাল, সময়, মাস, বছর, এগুলো যদি আমরা না জানতাম ঘরে হয়ে যেত।
আজকে জুমার দিন, শুক্রবার, আমরা যদি না জানতাম তাহলে হতো?
আজকে জুমার দিন শুক্রবার, জানতাম তাহলে হতো।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মাস গণনার হিসাব অনুযায়ী আল্লাহ এসব দিন তারিখ এসব সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হিসাব অনুযায়ী আল্লাহ সব দিন সব সৃষ্টি করেছেন। আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শিক্ষা দিয়েছেন
রাব্বুল আলামিন মানুষকে শিক্ষা দিয়েছেন
দিন গণনা হিসাব রাখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আসমানে বিশাল একটা ক্যালেন্ডার আল্লাহ ঝুলায় রাখছেন, ঠিক কিনা বলেন?
হিসাব রাখার জন্য আসমানে বিশাল একটা ক্যালেন্ডার ঝুলায় রাখছে, ঠিক কিনা বলেন?
এই যে আমাদের মাথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই যে সূর্য, এরপরে চন্দ্র, এই চন্দ্র সূর্য কেউ অস্তমিত হয়, কেউ ওঠে, ঠিক কিনা?
এই যে আমাদের মাথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই যে সূর্য, এরপরে চন্দ্র, চন্দ্র সূর্য কেউ হয় কেউ ওঠে, ঠিক কিনা?
এখন সূর্যটা মাথার উপরে আছে, এই সূর্যটা যখন আবার পশ্চিমে হেলে চলে যাবে তখন আমরা আর একটা দিন গণনা করব।
সূর্যটা মাথার উপরে আছে, আবার পশ্চিমে যাবে, তখন আমরা আর একটা দিন, আবার
আবার যখন সূর্য উঠবে পূর্ব দিগন্তে তখন আমরা আবার আর একটা দিন গণনা করব, ঠিক কিনা?
তখন আমরা আবার আর একটা
এসব মানুষের সুবিধার্থে রাত দিনের পরিবর্তন, দিন তারিখের গণনা, আমাদের উপর আল্লাহ তাআলার বিশেষ এক নিয়ামত, ঠিক কিনা?
মানুষের সুবিধার্থে রাত দিনের পরিবর্তন, দিন তারিখের
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা নামের 97 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুজ যুলুমা লিতাহতাদু বিহা ফি যুলুমাতিল বাহরি ওয়াল বাররি ওয়াল বাহরি ক্বাদ ফাসসালনাল আয়াতি লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য নক্ষত্ররাজি সৃষ্টি করেছেন, যাতে তোমরা ওদের সাহায্যে স্থলে ও জলে অন্ধকারে যেন পথ চিনে চলতে পারো। উপস্থিতি, নাবিকরা যখন মহাসমুদ্রের ভিতরে, যেই সমুদ্রের কোনো কূল কিনারা নাই, যখন তারা কোনো কিছু আন্দাজ করতে পারে না, এই অন্ধকার গভীর রজনীতে তারা যখন আসমানের দিকে তাড়ায়, আসমানের দিকে যখন তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন আসমানে অসংখ্য নক্ষত্ররাজি সৃষ্টি করে রেখেছেন মানুষের দিক নির্দেশন হিসেবে। চন্দ্রটা আল্লাহ আকাশে উৎক্ষেপণ করে দিয়েছেন, আকাশে উঠিয়ে দিয়েছেন। এই চন্দ্রের দিক বিদিক, এই তারকার বিভিন্ন দিক বিদিক আছে। নাবিকরা এই মহাসমুদ্রের ভিতরে যখন তাদের নৌযানগুলি দিক নিদর্শন হিসেবে যখন ঠিক করার জন্য কোন দিকে যাচ্ছে, যখন এই দিক নিদর্শন যখন তারা করেন, যখন তারা আসমানের দিকে তাকায়, কোনটা পশ্চিম, কোনটা উত্তর, কোনটা পূর্ব, এইভাবে দিক নির্ণয় করে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য অসংখ্য নক্ষত্ররাজি, তারকারাজি, চন্দ্র সূর্য, দিন রাত সব কিছু আল্লাহ সৃষ্টি করে দিলেন, ঠিক কিনা? এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় এই কথা আল্লাহ বলেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে তুলে ধরেছেন, ইন্না ইদ্দাশ শুহুরি ইনদাল্লাহি আসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতু হুরুম। আল্লাহ রাব্বুল বললেন, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট গণনার জন্য মাসসমূহের সংখ্যা 12টি। কয়টি? কয়টি? 12টি। আমরা যেরকম গুনি, কি গুনি? যে 1 2 করে গুনি না? এরপরে আমরা যখন ইংরাজি মাস গণনা করি, January, February, March, April, May, এইভাবে করে ডিসেম্বর 12তে শেষ হয়, আরবিতেও 12তে শেষ হয়। কে সৃষ্টি করেছেন এই সংখ্যা? আল্লাহ বলছেন, আমি আল্লাহ তোমাদের জন্য আশারা শাহরা ফি কিতাবি, আমি আল্লাহ তোমাদের জন্য এই মাস আমি আল্লাহ সৃষ্টি করে দিয়েছি, 12টা ভাগে বিভক্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রব্বুল বলছেন, রাত দিনের পরিবর্তন, দিন সপ্তাহ মাসের গণনা, মানুষের জীবন ব্যবস্থার সুশৃঙ্খলভাবে পরিচালনার ক্ষেত্রে সহ সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক অনুগ্রহ।
এরপর আল্লাহ রাব্বুল বলছেন, রাত দিনের পরিবর্তন, সপ্তাহ মাসের মানুষের জীবন শৃঙ্খলভাবে পরিচালনা সহ সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ
এই দিনের মাসের সময় রাতের পরিবর্তন আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক অনুগ্রহ আল্লাহর।
মানুষের সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক অনুগ্রহ আল্লাহ।
প্রিয় উপস্থিতি, আসুন আমরা জেনে নেই 31st night সর্ব সহ নববর্ষকে কেন্দ্র করে উৎসব করার ইতিহাস কি, এই ইতিহাস কোথা থেকে আসলো?
আসুন আমরা জেনে নেই ফার্স্ট নাইট নববর্ষকে কেন্দ্র করে উৎসব করার ইতিহাস, ইতিহাস কোথা থেকে আসলো?
এই যে নববর্ষ 31st নাইট যেটা আমরা পালন করি, এটা হচ্ছে আপনার যারা তৎকালীন সময়ে অনেক বছর পূর্বে যারা প্রকৃতি পূজা করত, প্রকৃতি যারা পূজা করত, গাছ, এরপরে বিভিন্ন দেবদেবীর কাছে তারা যা মাথা নত করত, তারা এই প্রকৃতি, এই যে সময় তারা একটা নির্দিষ্ট করে নিয়েছিল, বছরের নির্দিষ্ট একটা সংখ্যা গণনার জন্য।
নববর্ষ 31st night যেটা আমরা পালন করি, এটা হচ্ছে যারা তৎকালীন সময়ে যারা প্রকৃতি পূজা করত, প্রকৃতি যারা পূজা করত, গাছ, এরপরে বিভিন্ন দেব দেবীর কাছে তারা মাথা তারা এই যে সময় তারা নির্দিষ্ট করে নিয়েছিল বছরের নির্দিষ্ট একটা
তারা এই বিধর্মীরা, এরা এই গোপান বা পেগানিজ একটি ধর্মীয় মতবাদের নাম দেন, যারা মূলত পৃথিবীর আগুন, বাতাস, পানি সব এদেরকে সর্বময় ক্ষমতার অধিকারী মনে করত।
তারা বিধর্মীরা এরা এই গোপান বা পেগানিজ মতবাদের নাম দেন, যারা মূলত আগুন, বাতাস, পানি সব সর্বময় ক্ষমতার অধিকারী মনে করে।
আগুন, বাতাস, পানি এগুলোকে তারা ক্ষমতার উৎস মনে করত।
আগুন, বাতাস, পানি এগুলোকে তারা ক্ষমতার উৎস, ক্ষমতার উৎস।
এগুলো কি ক্ষমতার উৎস? আগুনকে সৃষ্টি করেছেন?
আগুনকে সৃষ্টি করেছে, বাতাসকে সৃষ্টি করেছে, আলোকে সৃষ্টি করেছে, সৃষ্টি কার?
বাতাসকে সৃষ্টি করেছেন? আলোকে সৃষ্টি করেছেন? এই সব সৃষ্টি কার? আল্লাহ। সুতরাং আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছেন তারা কখনো ক্ষমতাসীন হতে পারে না।
আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন হতে পারে না।
সবচাইতে ক্ষমতার মালিক কে?
মালিক কে?
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন আমার ক্ষমতা সবচাইতে বেশি।
আমার ক্ষমতা সবচেয়ে বেশি।
আল্লাহর উপর ক্ষমতাবান কেউ আছে?
কেউ আছে?
কথা বলেন, কেউ আছে?
বলেন, কেউ আছে?
কেউ নেই। সব ক্ষমতার মালিক কে?
মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
এরপরে খ্রিস্টীয় সনের সংক্ষিপ্ত ইতিহাস।
এরপরে খ্রিস্টীয় সনের সংক্ষিপ্ত ইতিহাস।
আমরা খ্রিস্টীয় সনকে ইংরাজি সন বলে একটা সার্বজনীন রূপ দিলেও একটি মূলত খ্রিস্টাব্দ বা খ্রিস্টীয় সন।
আমরা খ্রিস্টীয় সনকে ইংরেজি সন দিলেও খ্রিস্টীয় আর আমাদের জানা উচিত যে খ্রিস্টীয় সন
আর আমাদের জানা উচিত যে খ্রিস্টীয় সন মূলত খ্রিস্টানদের নবী যিশু,
যিশু,
যাকে আমরা ঈসা আলাইহিস সালাম বলে জানি, এই ঈসা আলাইহিস সালামের জন্ম থেকেই তারা এই খ্রিস্টাব্দ এই সাল তারা গণনা শুরু করেছে।
আমরা ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে তারা তারা গণনা শুরু করেছে।
ওখান থেকে আস্তে আস্তে এই ইংরাজি সালে চলে আসছে।
ওখান থেকে আস্তে আস্তে ইংরেজি সালে চলে আসছে।
যেহেতু যীশু খ্রিস্টর অনুসারী যারা ছিল তারা সবাই খ্রিস্টান ছিল, আর এই খ্রিস্টানরা তারা তাদের ধর্মীয় নেতা, তারা তাদের প্রভু বলেছিল যীশু খ্রিস্টকে।
যেহেতু যীশু খ্রিস্টের অনুসারী যারা ছিল তারা সবাই খ্রিস্টান, আর খ্রিস্টানরা তারা তাদের ধর্মীয় নেতা, তারা তাদের বলেছিল যীশু খ্রিস্ট, একে তারা অনুসরণ করত, অনুকরণ করত।
একে তারা অনুসরণ করত, অনুকরণ করত। তার জন্ম থেকে তারা এই মাস, এই দিন গণনা করে আসছে।
তার জন্ম গণনা করে আসছে।
প্রিয় উপস্থিতি, বর্তমানে অভিশপ্ত 31st night যেভাবে এদেশে প্রবেশ করল,
প্রিয় উপস্থিতি, এদেশে প্রবেশ করল,
এই ভারতবর্ষ প্রায় 800 বছর মুসলমানরা শাসন করেছে।
800 মুসলমানরা শাসন করেছে।
কয় বছর?
কয় বছর?
800 বছর। এই ভারত মুসলমানরা 800 বছর শাসন করেছে।
800 বছর। মুসলমানরা 800 বছর শাসন করেছে।
মুসলমানদের কাছ থেকে মুসলমানরা তাদের ঐতিহ্য, তাদের ইতিহাস ভুলে গিয়েছে।
মুসলমানদের কাছ থেকে ইতিহাস ভুলে গিয়েছে।
মুসলমানদের কাছ থেকে এই ইংরেজরা, অর্থাৎ এই যে খ্রিস্টান, এই ইংরেজরা প্রায় 192 বছর বা 200 বছর আমাদেরকে গোলামির শিকলে তারা আবদ্ধ করে রেখেছিল এই জালিম খ্রিস্টানরা।
মুসলমানদের কাছ থেকে এই ইংরেজরা, এই যে এই ইংরেজরা প্রায় 192 বছর, 200 বছর গোলামির শিকলে তারা আবদ্ধ করে রেখেছিল এই জালিম খ্রিস্টানরা।
এরপরে তারা লক্ষ লক্ষ মুসলমানদেরকে অমানবিক, অমানসিক নির্যাতন করে মসজিদের ভিতরে ঢুকায়, জাহাজের ভিতরে ঢুকায়, বিভিন্ন জায়গায় ঢুকায়, আগুন দিয়ে পোড়ায় মেরেছে।
এরপরে তারা মুসলমানদেরকে অমানবিক, অমানসিক নির্যাতন করে মসজিদের ভিতরে ঢুকায়, জাহাজের ভিতরে ঢুকায়, আগুন দিয়ে পোড়ায় মেরেছে।
এই ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে মেরেছে।
এই খ্রিস্টানরা মুসলমানদেরকে মেরেছে।
একটা পর্যায়ে এসে এই ইহুদি খ্রিস্টানরা এই ভারতবর্ষ দখল করার পরে তারা
একটা পর্যায়ে এসে এই ইহুদি খ্রিস্টানরা এই ভারতবর্ষ দখল করার পরে তারা
এই সমাজের অশ্লীল বেহায়াপনা কৃষ্টি কালচারের 31st night ওরা তখন চালু করে দেয়।
এই তখন চালু
আস্তে আস্তে করে তারই ধারাবাহিকতায় বর্তমান সারা বিশ্বে পৌঁছে গিয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এরপরে আমাদের বাংলাদেশেও এই উদযাপন কমে নেই, আমরাও পিছিয়ে নেই, ঠিক কিনা?
এরপরে আমাদের বাংলাদেশে আমরাও পিছিয়ে নেই, ঠিক কিনা?
আমরাও কি সমান তালে আগায় যাচ্ছি।
আমরাও কি সমান তালে আগায় যাচ্ছি।
প্রিয় উপস্থিতি, এ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে,
প্রিয় উপস্থিতি, আমাদেরকে বেরিয়ে আসতে হবে,
এ থেকে উত্তোলনের উপায়কে আমাদের জানতে হবে।
উপায়কে আমাদের জানতে হবে।
এরপরে খ্রিস্টানদের বড়দিন ক্রিসমাস ডে 26শে ডিসেম্বর সবচেয়ে বড় দিন, এই দিন আসছে, তারও ইতিহাস আছে।
এরপরে খ্রিস্টানদের 26শে ডিসেম্বর সবচেয়ে বড় দিন, তারও ইতিহাস আছে।
নামধারী মুসলিম যুবকদের জন্য আফসোস, যারা এই রাতকে উদযাপন করার জন্যে বিভিন্ন কর্মসূচি তারা হাতে নিয়ে থাকে, ঠিক কিনা?
নামধারী মুসলিম যুবকদের জন্য আফসোস, যারা এই উদযাপন করার জন্য কর্মসূচি তারা হাতে নিয়ে থাকে, ঠিক কিনা?
রাত 12টা বাজার সাথে সাথে তারা
রাত 12টা বাজার সাথে সাথে তারা
আতশবাজি ফুটায়, বাজি ফুটায়, বিধর্মীদের কৃষ্টি কালচার আমাদের ভিতরে চলে আসছে।
আতশবাজি ফুটায়, বাজি ফুটায়, বিধর্মীদের কৃষ্টি কালচার আমাদের ভিতরে চলে আসে।
বিভিন্ন অশ্লীল বেহায়াপনা, কেক কাটা, নাচ গান করা, উলাঙ্গপনা, বেহায়া ড্যান্স, ডিজে পার্টি করা, এগুলো সমাজে হচ্ছে কিনা?
অশ্লীল কেক নাচ গান করা, ড্যান্স, ডিজে পার্টি করা সমাজে হচ্ছে কিনা?
এই দিন এই রাতকে কেন্দ্র করে তারা এই কাজগুলো করে বেড়াচ্ছে।
এই দিন রাতকে কেন্দ্র করে তারা এই কাজগুলো করে বেড়াচ্ছে।
কিন্তু আল্লাহ রাব্বুল বলছেন এগুলো যারা এইগুলো করে এরা কখনো ইসলাম ধর্মের অনুসারী হতে পারে না, কারণ ইসলামের ভিতরে আল্লাহ সব দিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
তারা এগুলো করে, এরা কোনো ইসলাম ধর্মের অনুসারী। আল্লাহ সব
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ ইসলামকে আমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছেন।
ইসলামকে পূর্ণ করে দিয়েছে।
এমন কোনো বিষয় নেই যে বিষয়গুলো ইসলামের ভিতরে নেই, সব আছে ইসলামের ভিতরে, ঠিক কিনা বলেন?
কোনো বিষয় নেই যে বিষয়গুলো ইসলামের সব আছে ইসলামের ভিতরে, ঠিক কিনা বলেন?
উৎসব, হাসি উল্লাস, খেলতামাশা করার জন্যে 31st নাইটের মুসলমানদের কোনো দরকার নেই।
উৎসব, হাসি উল্লাস, তামাশা করার জন্য ফার্স্ট নাইটে মুসলমানদের কোনো দরকার নেই।
ওরা তো করে একদিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের আনন্দ উদযাপন করার জন্য দুইটা দিন দিলেন।
করে একদিন
কয়দিন? দুই দিন।
কয়দিন মুসলমানদের উৎসব করার জন্য দুইটা দিন আল্লাহ ঈদুল ফিতর, ঈদুল আযহা।
মুসলমানদের উৎসব করার জন্য দুইটা দিন আল্লাহ নির্ধারণ করলেন। একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। খুশির জ্বর বয়ে যায় মুসলিমদের মনে, ঠিক কিনা? একটা মাস সিয়াম সাধনা করার পরে যেই দিন আমরা ঈদুল ফিতর উদযাপন করি, ঈদের দিন কেমন লাগে?
একটা মাস সিয়াম সাধনা করার পরে যেই দিন আমরা ঈদুল ফিতর উদযাপন করি, ঈদের দিন কেমন লাগে?
ভালো লাগে কিনা?
ভালো লাগে কিনা?
মুসলমানদের ভালো লাগে, অবশ্যই ভালো লাগা উচিত।
মুসলমানদের
এরপরে দ্বিতীয় ঈদুল আজহার দিন।
এরপরে ঈদুল আজহার দিন, ঈদুল আজহার ঈদের দিন খুশির আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি এই দুটো উৎসব মুসলমানরা পালন করবে।
ঈদুল আজহার ঈদের দিন মুসলমানদের জন্য খুশির দিন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিলেন। এই দুটো উৎসব মুসলমানরা পালন করবে, কিন্তু আজকের মুসলমানরা এই দুটো উৎসবের পরিবর্তে অনেকগুলো উৎসব তাদের জীবনে তারা লালন পালন করতেছে, ঠিক কিনা বলেন?
আজকের মুসলমানরা এই দুটো উৎসবের পরিবর্তে অনেকগুলো উৎসব তাদের জীবনে তারা লালন পালন করে, ঠিক কিনা বলেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে
শুধু ওই দুটো উৎসব নাই, যাতে মুসলমানরা সার্বক্ষণিক উৎসবের ভিতরে থাকে, তাদের জন্য সপ্তাহে আর একটা খুশির দিন আল্লাহ রসুল নির্ধারণ করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিলেন, ঠিক কিনা?
শুধু ওই দুটো উৎসব নাই, মুসলমানরা উৎসবের ভিতরে থাকে, তাদের আর একটা খুশির দিন রব্বুল আলামিন নির্ধারণ করে দিলেন।
সেই দিনটা কোন দিন?
সেদিনটা কোন দিন?
শুক্রবার, জুমার দিন।
শুক্রবার, জুমার দিন।
মুসলিমদের জন্য এই জুমার দিন হচ্ছে আর একটা ঈদের দিন, খুশির দিন।
মুসলিমদের জন্য আর একটা খুশির দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারা সপ্তাহ মানুষ নামাজ পড়ুক আর না পড়ুক, জুমার সালাতের আজান যখন হয় তখন সবাই কাজ ফেলে দিয়ে নামাজের দিকে, জুমার দিকে ধাবিত হয়, ঠিক কিনা বলেন?
সারা সপ্তাহ মানুষ নামাজ পড়ুক আর না পড়ুক, জুমার সালাতের আজান সবাই কাজ ফেলে দিয়ে দিকে জুমার ঠিক না বলেন?
এটা খুশি, আনন্দ, একটা আনন্দের দিন, ঈদের দিন।
খুশি, আনন্দ, আনন্দ
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি জুমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে উত্তম রূপে উজু বানায়, উত্তম পোশাক পরে সেন্ট লাগায়, জায় নামাজ নিয়ে মসজিদের দিকে ধাবিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা কদমে কদমে তার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি জুমার দিন সকাল সকাল ঘুম থেকে কাজকর্ম সেরে সেন্ট জায় নামাজ নিয়ে মসজিদের দিকে আল্লাহ মাফ করে দেন।
তাহলে মুসলমানদের জন্য খুশির দিন এ হচ্ছে জুমার দিন।
খুশির দিন এই হচ্ছে জুমার দিন।
তাহলে আর খুশির দিনের কোনো দরকার আছে?
কোনো দরকার আছে?
সুতরাং বিধর্মীদের কোনো কৃষ্টি কালচার মুসলমানদের দরকার না।
বিধর্মীদের
মুসলমানদের যা আছে এইগুলোই যদি তারা পালন করে, এদের সবসময় ঈদের দিন, ঠিক কিনা বলেন?
মুসলমানদের যা এইগুলো যদি তারা পালন করে এদের সবসময়, ঠিক কিনা বলেন?
প্রিয় উপস্থিতি, কোনো মুসলমান যদি বিজাতীয় কোনো কালচার গ্রহণ করতে পারে, গ্রহণ করে, কখনোই করতে পারবে না।
প্রিয় উপস্থিতি, বিজাতীয় কোনো কালচার গ্রহণ করতে পারে, গ্রহণ করে কখনোই করতে পারবে না।
কারণ
কারণ
যদি কেউ বলে মনে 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 করে আমরা আমাদের ইমান আকীদা বিশ্বাস ঠিক রেখে তাদের উৎসবগুলো আমরা পালন করবে, তে কি সমস্যা?
মনে করে আমরা ঠিক রেখে তাদের কি সমস্যা?
যেমন বিগত ফ্যাসিস্ট সরকারের এক মন্ত্রী বলেছিল, এই ইস্কান নামক এই একটা গির্জায় যে এই মন্ত্রী বলেছিল যে আমরা হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে বলেছিল, হিন্দুদের অনুষ্ঠানে গিয়ে জয় শ্রীরাম বলে ধ্বনি দিয়ে তাদের প্রসাদ খেলে ইমানের কোনো সমস্যা হবে না।
যেমন বিগত মন্ত্রী বলেছিল, এই ইসলাম নামক এই একটা গির্জায় এই মন্ত্রী বলেছিল যে
বলেন নাউজুবিল্লাহ। এই মন্ত্রী বলেছিল যে মন্দিরে গিয়ে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে তাদের প্রসাদ যদি মুসলমানরা খায় তাহলে কোনো সমস্যা হবে না। ইমান থাকবে? বলেন ইমান থাকবে? ইমান থাকবে না। ইমান হারা হয়ে মৃত্যুবরণ করতে হবে। কোরআন হাদিস থেকে জেনে নেই, কোনো মুসলমান কোনো বিজাতীয় কৃষ্টি কালচার যদি গ্রহণ করতে করে কখনোই তো পারবেই না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুরা ওয়া ইযা মাররু বিল গল্লি মাররু কিরামা। আল্লাহ তাআলার বান্দা ইমানদার তারাই যারা অন্যায় কাজে অংশগ্রহণ করে না, এবং তারা যখন খেল তামাশায় বিধর্মীদের উৎসবের নিকট দিয়ে যায় তখন তারা ভদ্রভাবে এটা এড়িয়ে চলে যায়। যদি কোনো বিধর্মী খেলে, যদি বিধর্মীদের কোনো উৎসবের নিকট দিয়ে কোনো মুসলমান যদি যায়, কোনো ইমানদার যদি যায়, তখন সে ওদিকে না তাকায় খুব নম্রভাবে ভদ্রভাবে তখন সে ওটা পাশ কাটিয়ে এড়িয়ে চলে যায়। এটাই হচ্ছে প্রকৃত ইমানদার। কে বলেছেন? আল্লাহ। অর্থাৎ এর ব্যাখ্যায় তাফসীরকারগণ বলছেন, মুসলিম সমাজে বিধর্মীদের কোনো কৃষ্টি কালচার যদি তাদের জীবদ্দশায় চলে আসে, ওই বিধর্মীদের কৃষ্টি কালচার সে গ্রহণ না করে ইসলামী অনুশাসন মেনে যদি তার জীবন অতিবাহিত করতে পারে, এই হচ্ছে প্রকৃত মুমিন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারার 208 নম্বরেতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে তোমাদের প্রকাশ্য দুশমন। অর্থাৎ ইসলামের ভিতরে ঢুকে আপনি ইসলামে একটু অনুশাসন মানলেন, ইহুদিদের একটু মানলেন, খ্রিস্টানদের একটু মানলেন, নাসারাদের একটু মানলেন, আপনার ইমান থাকবে না। আল্লাহ বলছেন ইসলামের ভিতরে যখন দাখিল হবা তখন পুরাপুরিভাবে দাখিল হও। মুসলিম এজ এ মুসলিম, তুমি মুসলমান, সমস্ত মুসলমানদের কৃষ্টি কালচারগুলো তোমার জীবনে মানতে হবে, তাছাড়া তোমার ইমান রাখা কঠিন হয়ে যাবে। হাদিসের আলোকে বিধর্মীদের কালচার বা আচার অনুষ্ঠানে যোগ দেওয়ার ভয়াবহতা কি শোনেন। যদি কোনো ব্যক্তি মুসলমান হয়ে বিধর্মীদের কৃষ্টি কালচারে যোগ দেয়, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিজাতীয় সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের দলভুক্ত হয়ে যাবে।
আল্লাহ রসুলের এক সাহাবী হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যদি কোনো ব্যক্তি, উনি বর্ণনা করেছেন ইহুদিদের কৃষ্টি কালচার যদি সে ওইরূপ অনুসরণ করে, ওইরূপ অনুশাসন মেনে চলে, তাহলে সে সেই দলের ভিতরে অন্তর্ভুক্ত হবে।
রসুলের এক সাহাবী বলেছেন, যদি কোনো ব্যক্তি বর্ণনা করেছে কালচার ওইরূপ অনুসরণ তাহলে সে সেই দলের ভিতরে অন্তর্ভুক্ত।
বলেন নাউজুবিল্লাহ। যারা বিভিন্ন সময় কিছু ভোট পাওয়ার জন্য বিভিন্ন গির্জায় গিয়ে এখানে যে সেখানে যে মাথায় তিলক করে জয় শ্রীরাম বলে স্লোগান দিয়েছে, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী তারা ওই কৃষ্টি কালচারের ভিতরে চলে গেছে, ঠিক কিনা বলেন?
যারা বিভিন্ন সময় ভোট পাওয়ার জন্য এখানে যে সেখানে মাথায় তিলক স্লোগান দিয়েছে, তারা ওই কৃষ্টি কালচারের ভিতরে চলে গেছে, ঠিক কিনা বলে?
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিষেধ করেছেন, কখনোই তোমরা ইহুদিদের এই কৃষ্টি কালচারের ভিতরে ঢুকবা না, যদি ঢোকো কেন ঢুকবা না?
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কখনোই তোমরা ইহুদিদের এই কৃষ্টি কালচারের ভিতরে ঢুকবে না, কেন ঢুকবে না?
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুশরিকরা যেখানে যেখানে আল্লাহর গুণগান ব্যতি রেখে যেখানে দেবদেবীর তারা প্রশংসা করে, সেইখানে আল্লাহর গজব নাজিল হতে থাকে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুশরিকরা যেখানে আল্লাহর গুণগান যেখানে দেব দেবী আল্লাহর গজব নাযিল হতে থাকে।
নাউজুবিল্লাহ বলেন, আল্লাহর গজব নাজিল হতে থাকে।
নাউজুবিল্লাহ, গজব নাযিল হতে থাকে বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায় যখন তারা তাদের উপাসনা করে, আল্লাহর ইবাদত না করে যখন এই মানুষেরা নিজেদের হাতে তৈরি করা মূর্তির কাছে যে মাথা নত করে, গাছের কাছে মাথা নত করে, আগুনের কাছে মাথা নত করে, বাতাসের পূজা করে, তখন আল্লাহ ওই সময় খুব রাগান্বিত হন তাদের উপরে।
আল্লাহর ইবাদত না এই নিজেদের হাতে তৈরি করা যে মাথা গাছের কাছে আগুনের কাছে বাতাসের পূজা করে, রাগান্বিত হন, আর রাগান্বিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন উপরে গজব নাযিল করেন।
আর রাগান্বিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে গজব নাজিল করেন। গির্জায় যাওয়া যাবে?
গির্জায় যাওয়া যাবে?
যাওয়া যাবে না। এরপরে আরও যে সকল কারণে থার্টিফার্স্ট নাইট উদযাপন করা হারাম, এটি খ্রিস্টানদের ধর্মীয় কালচারের অংশ, আর বিধর্মীদের ধর্মীয় কালচার গ্রহণ করা মুসলমানদের জন্য হারাম, ঠিক কিনা?
আরো করা হারাম, ধর্মীয় কালচারের অংশ, আর বিধর্মীদের কালচার গ্রহণ করা মুসলমানদের জন্য হারাম।
আপনি মুসলমানের বাচ্চা হয়ে কেন থার্টিফার্স্ট নাইট পালন করবেন?
মুসলমানের বাচ্চা
এটা আপনার জন্য হারাম।
এটা আপনার জন্য হারাম।
2 নাম্বার, এতে হারাম বিনোদন করা, নাচ গান, অশ্লীলতা, ছেলে মেয়েদের অবাধ মেলামেশা, ডিজে পার্টি করা, আতশবাজি ফোটানো, এগুলো সব ইসলামে হারাম।
2 নম্বর, হারাম বিনোদন করা, নাচ গান, অশ্লীলতা, অবাধ মেলামেশা, ডিজে পার্টি করা, সব ইসলামে হারাম।
এই অনুষ্ঠানের কারণে মানুষের কষ্ট হয়, ঠিক কিনা বলেন?
এই অনুষ্ঠানের কারণে মানুষের কষ্ট হয়।
রাত 12টার সময় মানুষ ঘুমিয়ে যায়, ওই সময় যদি আপনি আতশবাজি মারেন, যদি বাজি ফোটান, ডিজে গান করেন, এই কয়েকটা দিন মানুষের ঘুম হারাম করে দেয়।
রাত 12টার সময় মানুষ ডিজে গান হারাম করে দেয়।
অসুস্থ মানুষ আছে, বাচ্চারা আছে, ঘুমাতে পারে না, মানুষকে কষ্ট দেয়, ঠিক কিনা বলেন? এগুলো হয় না সমাজে?
এগুলো হয় না সমাজে, কখনোই কোনো মুসলমানের বাচ্চা
এগুলো কখনোই কোনো মুসলমানের বাচ্চা করতে পারে না, এগুলো কখনোই করা যাবে না। এতে অর্থের ব্যাপক অপচয় হয়।
করা যাবে না। অপচয় হয়।
এই যে আতশবাজিগুলো কিনতে টাকা লাগে না, ডিজে পার্টি করতে টাকা লাগে না, বলে আমরা পিকনিক করি।
এই যে আতশবাজিগুলো কিনতে টাকা লাগে না, কিনতে টাকা লাগে না, বলে আমরা পিকনিক
কি করি? পিকনিক করি। একটা বছর শেষ হয়ে যাচ্ছে, নতুন বছর আসছে।
একটা বছর শেষ হয়ে যাচ্ছে, নতুন বছর আসছে,
মুসলমানদের করণীয় ছিল কি ওই দিন?
করণীয় ছিল কি ওই দিন?
আল্লাহর দরবারে কান্নাকাটি করা।
আল্লাহর দরবারে কান্নাকাটি।
এক কবি বলেছিলেন, আমার জীবনের দেয়াল থেকে একটা ইট সরে গেল, ঠিক কিনা বলেন?
এক কবি আমার একটা ইট সরে গেল,
একটা বছর আমার জীবন থেকে অতিবাহিত হয়ে গেল, তার মানে আমার জীবন থেকে একটা বছর চলে গেল।
বছর আমার জীবন থেকে অতিবাহিত
ওই দিন তো বেশি করে কান্নাকাটি করা উচিত মুসলমানদের, ঠিক কিনা বলেন?
বছর চলে গেল, ওই দিন তো বেশি করে কান্নাকাটি করা উচিত, ঠিক কিনা বলেন?
বিগত জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহর কাছে মাপ চেয়ে কান্নাকাটি করে রোনাজারি করে সিজদায় পড়ে থাকা উচিত, কিন্তু আমরা তা না করে আমরা ওই দিন ডিজে পার্টি করি।
আল্লাহর কাছে মাপ তাই করে থাকা উচিত। আমরা ওই দিন ডিজে
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এটা কি আমাদের উচিত?
আমাদের উচিত, আমাদের উচিত বলেন
আমাদের উচিত বলেন? প্রিয় উপস্থিতি, আমাদের ছেলে মেয়ে যারা আছে আমরা তাদেরকে সচেতন করব, তাদেরকে বোঝাবো এটা মুসলমানদের কোনো কালচার না,
আমাদের ছেলে মেয়ে তাদেরকে সচেতন করব, তাদেরকে বোঝাবো মুসলমানদের কোনো কালচার না,
এটা বিধর্মীদের কালচার।
বিধর্মীদের কালচার।
এই দিনে আমরা নাচ গান করব না, যত সম্ভব আমরা বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব, আমাদের জীবনের গুনাহের কথাগুলো স্মরণ করে করে সেজদায় পড়ে আল্লাহর দরবারে রোজারি করে আমাদেরকে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
এই দিনে আমরা নাচ গান করবো, সম্ভব আমরা বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করবো, আল্লাহর কাছে কান্নাকাটি করবো, স্মরণ করে সিজদায় রোজারি করে আমাদের আল্লাহর আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
আল্লাহ আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ঠিক কিনা বলেন? কিন্তু তা না করে আমরা নতুন করে আবার গিয়ার বাড়িয়ে দিয়ে আমরা বলি আজকে থেকে এই গুনাহের পাল্লা আরো বেশি বাড়াই শুরু করা হলো।
ঠিক না বলে? তা না নতুন করে আবার আর বাড়িয়ে দিয়ে বেশি বাড়াই শুরু করা হয়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই কাজটা করা যাবে?
কাজটা করা যাবে?
এই কাজ আমরা করতে রাজি না।
আমরা
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই 31st নাইটের ভয়াবহতা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন।
আমাদের সকলকে
প্রিয়।